আসসালামু আলাইকুম এসএসসি দুই হাজার চব্বিশ সালের পরীক্ষার্থীরা, তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো এবং তোমরা যারা চিন্তিত যে বোর্ড চ্যালেঞ্জ তো করলাম, এখন কি আমার রেজাল্ট আসবে, তো অবশ্যই তোমাদের আমি সঠিক তথ্য জানিয়ে দেবো। তোমাদের আগে থেকে আমি বলতেছি তোমাদের রেজাল্ট আসবে, কারণ এখানে তিন ধরনের স্টুডেন্টকে পাশ করানো হচ্ছে। আমি একটা ভিডিওতে দেখাইছি, তো তিন ধরনের স্টুডেন্ট তোমরা পাশ করবে, এ নিয়ে কোনো চিন্তা করবে না। যারা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো তারা অবশ্যই পাশ করবে। এখন কি কি কারণে তোমরা পাশ করবে, দেখা যাচ্ছে যে এক দুই নাম্বারের জন্য এমসিকিউ অংশে যদি ফেল হয়, সেক্ষেত্রে এমসিকিউ অংশে অনেক আগে গ্রেস নাম্বারটা দেওয়া হয়েছে। এবার তোমার যাদের পাঁচটা ছয়টা এমসিকিউ হয়েছে, এমসিকিউতে গ্রেস মার্কটা কীভাবে দেওয়া হয়েছে আমি বলি। তোমরা যারা প্রথমবার পরীক্ষা দিলা তোমাদের কিন্তু দেওয়া হয় নাই। যারা দ্বিতীয়বার পরীক্ষা দিয়েছে, মানে হচ্ছে দুই হাজার তেইশ সালে যারা পরীক্ষা দিয়েছে, তাদের এমসিকিউতে তিন বা চার নাম্বারও যদি শর্ট হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু এবার পাশ করে দেওয়া হয়েছে, এটা সরাসরি আমার প্রমাণ আছে। কিন্তু যারা এবার নতুন পরীক্ষার্থী তাদেরকে কিন্তু কম পরিমাণে মানে পাশ করানো হয়েছে, মানে কয়েকটা বোর্ডে, তা বাদে কিন্তু তোমাদের মানে গ্রেস নাম্বারটা দেওয়া হয় নাই। কিন্তু বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে তোমাদের গ্রেস নাম্বারটা নিশ্চিত করেছে। তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো অবশ্যই এমসিকিউতে গ্রেস নাম্বার পাবে, এবং লিখিত খাতায় তোমরা যারা তিন চার নাম্বার পর্যন্ত শর্ট পেয়েছো সেক্ষেত্রে কিন্তু পাশ করে দেওয়া হয়েছে অনেক আগেই। লিখিত খাতায় শিক্ষকেরা কিন্তু অনেক আগেই পাশ করে দিয়েছে। এখন বর্তমানে তোমাদের যে ভুলের কারণে তোমরা ফেল করেছো, তোমাদের হয়তো হয়তোবা লিখিত খাতায় তোমাদের সেট কোড বা বিষয় কোড বা রেজিস্ট্রেশন নাম্বার এগুলো ভুলের কারণে তোমাদের রেজাল্টটা ফেল হয়েছে, তোমরা বুঝতেছো না। তোমরা বলতেছো যে ভাই আমার লিখিততে ফেল হয়েছে বা এমসিকিউতে ফেল হয়েছে, কিন্তু আসল কারণটা হচ্ছে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার বা রোল নাম্বার বা বিষয় কোড এগুলো তোমরা একটু ভালো করে চেক করবা, ঠিক আছে? এগুলো যদি ভুল হয়ে থাকে সেক্ষেত্রে শিক্ষা বোর্ড সরাসরি তারা কিন্তু চেঞ্জ করে দিবে ক্রমিক নাম্বার নিয়ে, ঠিক আছে? এবং এবং যারা লিখিত খাতায় ফেল করেছো তোমাদেরকে সরাসরি জানিয়ে দেওয়া হয়েছে শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে, প্রথম আলো ওয়েবসাইটে দেখি দেখিও নোটিশ একটা দিয়েছে এইমাত্র। তোমরা কিন্তু অবশ্যই লিখিত খাতায় গ্রেস নাম্বারটা নিশ্চিত করেছে, আর এমসিকিউতে অবশ্যই তোমাদের পাশ করানো হবে, এ নিয়ে কোনো চিন্তা করবে না। তো এটাই ছিল সকল বোর্ডের লাস্ট ইনফরমেশন আমার কাছে। তো এখন প্রত্যেকটা বোর্ডের কিন্তু ইনফরমেশন আমাদের কাছে চলে আসবে, তাই এখনই আমাদের সাথে যুক্ত থাকতে হবে। তো প্রত্যেকটা বোর্ডের কিন্তু আমি ইনফরমেশন জানিয়ে দেবো এক এক করে।